পাতাদের কীভাবে কচু পাতার মতো চুলকানো যায় সেই উদ্দেশ্য নিয়ে। তো শুরু করা যাক। আজকে যে ভাইরাল নিউজগুলো দেখলাম সেগুলো দিই। সবাই জানে এগুলো মোটামুটি, একটু এগুলো উস্কে দেওয়া ভালো, খুঁচিয়ে দেওয়া ভালো, ঘরে যারা 1000 টাকার লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছ তাদের জন্য। তো আজকে খবর দেখলাম কোনো একটা জায়গায় একটা মেয়ে, পাঁশকুড়ার একটা মেয়ে রেপ হয়েছিল। সেই রেপ হওয়া মেয়ে যার বিরুদ্ধে রেপিস্ট ছিল তাকে তৃণমূল নেতার ছেলে ছিল, তাকে অ্যারেস্ট করেছিল। ভরা মঞ্চের মধ্যে আমাদের মাননীয়া বলছেন মেয়েটির সাথে ছেলে আর ছেলেটির অ্যাফেয়ার ছিল না, মেয়েটি প্রেগনেন্ট ছিল না, মেয়েটি প্রেম করতো, সব কিছু জানুন, সব মেয়েদেরকে রেপ হয়েছে বলে চালিয়ে দেবেন না। তো আমার বক্তব্য, মানে ছেলেটার সাথ দিতে গিয়ে, যেহেতু সে তৃণমূল নেতার ছেলে, ছেলেটার সাথ দেওয়ার জন্য মেয়েটাকে মরে যাওয়ার পরও কতটা সম্মান দিচ্ছেন আমাদের মাননীয়া। আরে মাননীয়া, আপনি মেয়েদেরকে কি সম্মান দেবেন? এই তো সম্মান, 1000 টাকার দান আর 10 লাখ টাকার ডেড বডির দাম। আর রেপ হলে তাকে কীভাবে ধোয়া মানে চাপিয়ে দেওয়া যায়, মাটি চাপা দেওয়া যায়, এটা আপনার কাছে মেয়েদের সম্মান। তাই যাদেরকে 1000 টাকা, 1200 টাকা, 2000 টাকার লোভ দেখাচ্ছেন, সেই দলে আমি পড়ি না। অতএব পড়ি না বলা ভুল, আমি পড়েছিলাম 2011 থেকে 2024 সাল অবধি আপনার দলে পড়েছিলাম। এই মুহূর্তে আপনার দলে নেই, কারণ আপনার যে তৃণমূল নেতাকে আমরা কাউন্সিলর হিসাবে দাঁড় করিয়ে দিয়েছি, সেই তৃণমূল নেতার ব্যবহার মানে খোঁচা দিয়ে দেখে নিয়েছি সে তৃণমূল নেতা কীরকম। সেই তৃণমূল নেতা এখন বিদেশ ঘুরছে, বাইরে ঘুরছে, এখানে ঘুরছে, ওখানে ঘুরছে। যে মুড়ি তরকারি খেত সে এখন সকালে ওটস ডিম সিদ্ধ খায়। তো যাই হোক না কেন, তখন ভাবতাম যে তৃণমূল হয়তো মমতা ব্যানার্জি স্বচ্ছ, কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়ায় দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি যে কতটা স্বচ্ছ একটা মানুষ, কতটা মানে কি বলবো, বলার মুখও নেই যে কোন ভাষায় জবাব দেওয়া যায়। তাও কিছুটা হলেও যে এই সোশ্যাল মিডিয়া বলি, আমার বন্ধু বান্ধবরা সোশ্যাল মিডিয়ায় যারা আছে আমাকে পছন্দ করে, আমাকে ফলো করে, ঠিক আছে। আমি মানে পছন্দ করে ফলো করে বলতে আমার বক্তব্যটাকে পছন্দ করে এবং ফলো করে। আমরা দেখেছি আমাদের মাননীয়া সব কিছু পারেন, গান করতে পারেন, ধান কাটতে পারেন, চপ বানাতে পারে, ঘুগনি বানাতে পারে, জুতো সেলাই পারে, চণ্ডীপাঠ পারে, সরস্বতী পুজোর মন্ত্র পারে। কি সুন্দর সরস্বতী পুজোর মন্ত্র শুনলে আবার সরস্বতী পুজো আসছে, ভাবছি শিখে নেবো, কদিন পর সরস্বতী পুজো আসছে। তারপর ছট মাইয়ার মন্ত্র পারে, আরও অনেক কিছু পারে। না পারার তুলনায় ওনার লিস্ট কম, যেগুলো পারেন তার তুলনায় লিস্ট অনেক বেশি বেশি। তো ওনার বক্তব্য আজকে যেটা দেখলাম, কোনো একটা জায়গায় পাঁশকুড়ার একটি মেয়ে রেপ হয়, সেই রেপ হওয়া একটি মেয়েটিকে বলছে যে এই মেয়েটা প্রেগনেন্ট ছিল না, এই মেয়েটা প্রেম করতো না, এই মেয়েটা অ্যাফেয়ার থাকতো, সেই মেয়েটা মরে যাওয়ার পরও তার সম্বন্ধে কতটা কালিমা লিপ্ত করেছে সেই রেপ হয়ে যাওয়া মেয়েটার সম্বন্ধে। মানে আমাদের মাননীয়ার কাছ থেকে না শিখলে পাওয়া যায় না। যে জায়গায় আমাদের শুভেন্দু অধিকারী বলছেন বা যোগীরাজ্যে বলছে রেপ করলে সোজা ডাইরেক্ট ফাঁসিতে বা গুলি করে মারা হবে, কিন্তু আমাদের রাজ্যের মাননীয় একবারও বক্তব্যে বলতে পারছেন না এরপরে যদি একটা মেয়েও রেপ হয়েছে তাহলে সোজা বন্দুকের গুলি গিয়ে সেই রেপিস্টের গায়ে বুকে ছিদ্র করবে বা সেই ছেলেটাকে ফাঁসিতে ঝোলানো হবে, এরকম বক্তব্য ওনার নেই। ওনার তো মানে তৃণমূলের যে নেতারা, যুব নেতারা আছে, তারা কলেজের ভিতরে মেয়েদেরকে নগ্ন করে রেপ করছে, তো ওনারা আর কি বলবে? ওনার থেকে এর থেকে বেশি সুশিক্ষা পাওয়া যায় না। ওনার দলে যারা আছে তারা প্রত্যেকটা হচ্ছে টাকা কামানো, তৃণমূল মানে হচ্ছে গিয়ে টাকা কামানোর মেশিন বা টাকা কামানোর বিজনেস। এই পার্টিটা একটা বিজনেসে দাঁড়িয়ে গেছে। এরা বড়লোককে বলে কেমন আছেন আর গরিবকে বলে কেন এসেছেন, ঠিক আছে? তৃণমূল মানে হচ্ছে বড়লোককে বলে কেমন আছেন আর গরিবকে বলে কেন এসেছেন। যারা বলে যে আমরা মা মাটি মানুষের পাশে আছি, সেই মা মাটি মানুষকে দেখলে এরা অগ্রাহ্য করে। সেই গরিব মানুষদের জন্য সিকিউরিটি গার্ডকে লাগিয়ে রেখে দেয়, ফ্ল্যাটে যদি থাকে সেখানকার সিকিউরিটি গার্ডকে বলে দেয় যে এই গরিব লোক যদি আসে আমার ফ্ল্যাটে ঢুকতে দেবে না, আমার বাড়িতে ঢুকতে দেবে না, বলে দেবে আমি নেই। বা সেই গরিব মানুষটা যদি ফোন করে তাহলে বলে দেয় না না আমি এখন নেই, আমি এখন বাইরে আছি, কলকাতায় আছি, নেই। সেই গরিব মানুষটা দুদিন চার দিন এরকম দেখতে দেখতে সে তার বাড়ির পাশে ওয়েট করছিল যে এই মানুষটা আছে কি না আছে দেখবো। 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ওয়েট করেছে, দেখছে সেই তৃণমূলের মহান ব্যক্তি তার চারতলা লিফট থেকে নামছে আর সঙ্গে সঙ্গে সেই গরিব মহিলাটা সেই তৃণমূল নেতাকে ধরেছে। দাদা আপনি তো এখনই বললেন যে আপনি কলকাতায় আছেন, তাহলে আপনি আপনার ফ্ল্যাট থেকে নামছেন কি করে? ভোট নেওয়ার টাইমে আপনারা আমাদের বাড়িতে এসে ভোট নিয়ে যাবেন, আর এখন দেখবো আপনি এখানে ফ্ল্যাটে থেকেও মিথ্যা বলছেন। বলছে না না দিদি আমি তো যাবো এখন। বলছে আমি 3 ঘন্টা বসে আছি, 3 ঘন্টায় কি আমার একটা 1 সেকেন্ডের সই করা যেত না? সেই সইটা করলে তো আমি 3 ঘন্টা এখানে বসে থাকতাম না। আজকে সবাই বলে তৃণমূল চোর চোর চোর, আজকে একটা সই নেওয়ার জন্য আপনি যে কতটা চোর সেটা আমরা দেখে নিলাম। এরকম হচ্ছে অনেক উদাহরণ আছে। তো বন্ধুরা ভালো জানে, বাংলার যে লক্ষ্মীরা 2021-এর টোপে পড়েছিলে, সেইবার এইবারে সেই মা লক্ষ্মীদেরকে বলবো যে লক্ষ্মীরা 1000 টাকায় আর বিক্রি হয়েও না, 1000 টাকায় বিক্রি না হয়ে বদলা নয় বদল চাই করেছিল। এরা নিজেদের বদল করেছে, এরা নিজেদেরকে টাকা মানে তৃণমূল পার্টিতে যোগ হয়ে টাকার মেশিন কুমির হয়েছে। এরা বদলটা কীরকম করেছে বলি একটু শুনুন। এদের বদলটা হয়েছে গিয়ে, এরা যখন তৃণমূলের পার্টির নেতা হতো, এরা নিজেদেরকে দলের লোকদেরকে চাকরিতে ঢুকিয়েছে। চাকরিতে ঢোকানোর পর প্রত্যেক জায়গা থেকে সরকারি সংস্থা থেকে খবর নিয়েছে। সেই গুপ্তচর বলে না, সেই একটা করে তৃণমূলের নেতা প্রত্যেক জায়গায় চাকরিতে ঢুকিয়ে রেখে দিয়ে গুপ্তচর বানিয়েছে। এটা একটা বদল। আর একটা বদল কীরকম বলুন তো, যারা ভোটে প্রথমবার জিতেছে, ঠিক আছে, তারা আগে ঘরে খেতে পেত না, মুড়ি তরকারি ছেঁড়া জামা কাপড় পরতো। তৃণমূলে যোগ দিই বাবা, সে কি বলবো বন্ধুরা, তৃণমূলে যোগ দিয়ে নেতা হয়ে এরা সকালে কি খায় বলুন তো? গ্রিন টি খায়, যেটা 6000 টাকা কিলো চা। তারপর ধরুন সকালবেলায় 9টা বাজলে দুটো ডিম সিদ্ধ, দুটো ব্রাউন ব্রেড, তারপরে গিয়ে ওটস, শসা, অ্যাপেল খায়। মানে এটা হচ্ছে টিফিন টাইম। আমি নিজে দেখেছি তৃণমূল নেতার বাড়িতে বন্ধুরা, তৃণমূল একজন কাউন্সিলর এই 2021-22-এ পৌরসভা ভোটে একজনকে নেতা বানিয়েছি, আমি দেখেছি। এরা দুপুরে কি খায় বলুন তো? দুপুরে খায় ব্রাউন রাইস, আবার এরা তেল মশলা খাবে না বলে ইলিশ ভাপা খায়। 5টা 6টা ইলিশ মাছ একসাথে কিনে এনে রেখে দেবে, ফ্রিজে ভরে রেখে দেবে, ইলিশ ভাপা খায়। তারপর গিয়ে বন্ধুরা এরা বিকেলবেলায় কি খায় বলুন তো? বিকেলবেলায় সব রকম ফল কুচি কুচি করে স্যালাড বানায়। স্যালাড বানিয়ে একটু করে রাম বা হুইস্কির সাথে নিয়ে সেই ফলটার সাথে তারা এটাকে টিফিন করছে। মানে শরীরটাকে ঝকঝকে চকচকে করার জন্য একটা রাম বা হুইস্কি বা ওল্ড মঙ্ক যাই বলুন না কেন, এইসব খায়। সন্ধ্যের টাইমে এরা কিন্তু কিচ্ছু খায় না। সন্ধ্যের টাইমে এরা পার্টি অফিসে গিয়ে বসে, কারণ মুডটা তো ফ্রেশ করে রাখতে হবে। পার্টি অফিসে বসে এরা একদম মিটিং মিছিল আলোচনা যা করার পার্টি অফিসে লোক দেখানো করে। এদের মূল মিটিংটা হয় ঘরের ভিতরে, ঠিক আছে? বউ ছেলে, তৃণমূলের তো বউও নেতা, তৃণমূলের ছেলেও নেতা, যুব নেতা, তৃণমূলের বউও দলের মানে মহিলা সম্পাদিকা, কি বলবো, মহিলা নেত্রী, এরকম হয়। এদের তো বাইরের লোককে করে না। তারপর গিয়ে সন্ধ্যের টাইমে ওই পার্টি অফিসে মিটিংটা শুনে আসলো। এই সে এইবার ঘরের মধ্যে বসে বউ ছেলে স্বামী তিনজনেই যে গোল পাকিয়ে মিটিংটা করে, ওইটাই ওদের হচ্ছে ফাইনাল মিটিং। তারপর কালকে কি হবে সেটা আলোচনা করে। তো এই সমস্ত তৃণমূল নেতাদের উদ্দেশ্যে বলছি বন্ধু, অনেক হয়েছে। যদি স্বচ্ছভাবে কাজ করো তো থাকো, আর যদি স্বচ্ছভাবে না কাজ করো, মানুষ এবার টাটা বাই বাই করবে, বিদায় হওয়ার সময় এসে গেছে। কথায় বলে না, অতিবার বেরো না ঝড়ে বেড়ে যাবে। আমি জানি আমার পিছনে অনেক শত্রু পড়ে গেছে, হয়তো লাইভ আজকে করছি, কালকে মার্ডারও করে দিতে পারে। যেহেতু তৃণমূলের বিরুদ্ধে লাইভে এসে কথা বলছি, কালকে হয়তো মার্ডারও করে দিতে পারে, সেই ভয় আমি আর পাই না। আর আমি মার্ডার হলে আমার সেটাও একটা আলাদা বক্তব্য আছে, তার জন্য আলাদা কিছু ব্যবস্থা এখন থেকেই আমি করে রেখে দিয়েছি। তার জন্য আমার ফাইলের মধ্যে সমস্ত কিছু নোট করে রেখে দিয়েছি যে আমাকে যদি কোনো রকমভাবে মরে যাই বা মার্ডার করা হয়, তাহলে এই এই ব্যক্তি দোষী থাকবে, ঠিক আছে? আমি তৃণমূল নেতাদেরকে হাড়ে হাড়ে চিনি। এদের মতো ভয়ানক জানোয়ার, মানুষ বলে না সিংহ আর বাঘ জানোয়ার, এদের মতো ভয়ানক জানোয়ার কেউ নেই। এরা কি বলুন তো, গরিবকে বলে আমরা মা মাটি মানুষের সরকার, এরা সেই গরিবকেই বলবে, বড়লোক গেলে বলবে কেমন আছে বন্ধু, আর গরিব গেলে বলবে কেন এসেছেন, দুদিন পরে আসুন, দেখছি কি ব্যবস্থা করা যায়। এই হচ্ছে এদের কালচার। আর যদি পারেন বন্ধুরা আমার এই লাইভটাকে আপনারা শেয়ার করবেন। আমি চাই এটা মুখ্যমন্ত্রীর কাছ অবধি পৌঁছাক, যে যারা একটা টাইম আপনাকে তৃণমূলে চোখ বন্ধ করে ভোট দিত, তারা আজকে ভোট দেবে না। সঙ্গে আরও 500টা লোককে মানা করে দেবো দিতে, যা পারবে করে নেক, যা যা খুশি করে নেক, কিচ্ছু করতে পারবে না। করার মধ্যে একটা করবে, মারবে। রাখে হরি মারে কে, ওপরওয়ালা রাখলে পরে থাকবো, আর না রাখলে থাকবো না। তোমাদের যা খুশি করার আছে করে নিও। আর প্রত্যেক দিন আমি ইউটিউবে লাইভে আসবো। এইমাত্র অফিস থেকে ফিরেছি, অফিস থেকে ফিরে দেখছেন তো আমার মুখের মানে কোনো আমি সাজগোজ নিয়ে লাইভে আসিনি। আমার শুধুমাত্র এই 2026 আসা অবধি আমার লাইভ থাকবে, 2026-এর ভোটের ফলাফল অবধি আমার লাইভ থাকবে। আর আমি কোনো সেজে কুজে শোক করে আমি লাইভ করি না। আমি যেমন মানে কাজ থেকে এসে প্রত্যেক দিন আমি 10 মিনিটের লাইভ করি। আর এই লাইভটা হচ্ছে গিয়ে এই তৃণমূল পার্টির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেওয়ার জন্য। আজ কোম্পানির ছেলেরা মেয়েরা কি বলছে জানেন তো বন্ধুরা, যারা লাইভটা শুনছেন তাদেরকে বলছি, তারা বলছে এই পার্টি গেলে আমরা হরিণত দেবো, কেউ বলছে গঙ্গার জলে পাপ ধুয়ে আসবো, কেউ বলছে ওদের জন্য চাকরি নেই বলে আমরা আজকে কোম্পানিতে কাজে এসেছি। এই হচ্ছে ফ্যাক্টরির ছেলে মেয়েদের বক্তব্য, ঠিক আছে? তো যারা লাইভটাকে দেখছো, ঠিক আছে, তারা লাইভটাকে তৃণমূলের হোক বা বিজেপির হোক, যারা তৃণমূলে আছে তাদের খুব গায়ে বাঁধবে, আর যারা বিজেপির আছে তারা লাইভটাকে শেয়ার করবে। আমি এটাই চাই। আসছে বার মোদি সরকার, বাংলায় বদল নয়, এবার সনাতনী ঐক্য এক হবে, শুভেন্দুদার হাত ধরে শুভেন্দুদা মুখ্যমন্ত্রী হবে, এটাই আমরা চাই, ঠিক আছে? তো যেটা প্রথমে বক্তব্য দিয়েছিলাম যে লাইভে, যে 1000 টাকা মেয়েদের দাম আর 10 লাখ টাকা ডেড বডির দাম। তো পশ্চিমবঙ্গে যদি মাননীয় মেয়ে ছেলে হয়ে চপ ঘুগনি বিক্রি করা নিদান দেয়, সেই মুখ্যমন্ত্রী শিক্ষিত মা দিলে একটা শিক্ষিত সমাজ হয়। তিনি তো সেরকম শিক্ষিত মা নয়, তিনি হচ্ছেন কি তোলামূলের মা হয়ে গেছে, চোর ডাকাতের মা হয়ে গেছে। তো চোর ডাকাতের মায়ের তো চোর ডাকাতের মতনই কথা বলবে না, শিক্ষিত মা হলে সেটা ছেলের সন্তানের কথা ভালো বলবে। আমি এই লাইভ করার জন্য দুদিন রাস্তায় থ্রেট পেয়ে গেছি, এরপরে আরও পাবো, 2026 আসার আগে আরও পাবো, কোনো অসুবিধা নেই, পাচ্ছি পাবো, ঠিক আছে? তোমরা যা খুশি করে নাও গা, কিন্তু 2026 লোকসভা ভোটে, এই বিধানসভা ভোটে একটা তো কিছু হবেই। ও হয়তো মুখ্যমন্ত্রী চেঞ্জ হবে না, হয়তো রাজ্য হারবে না, কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডে বা পঞ্চায়েতে পঞ্চায়েতে বিজেপির সংখ্যা বাড়বে। এবছরে হবে না, 2026-এ হবে না, 2031-এ হবে, ও কিন্তু অলিতে গলিতে পাড়ায় বিজেপি বাড়াতে হবে, বিজেপির ভোট বাড়াতে হবে। আর যারা তৃণমূল পার্টির লোকরা ওট পেতে বসে এখন লাইভ দেখছো না, তাদের উদ্দেশ্যে বলছি, অনেক তোলা তুলে নিয়েছো, যা খুশি করো যাও, চলো, thank you, bye, good night সবাইকে।